হাঙ্গেরি সেনজেনভুক্ত একটি ইউরোপের রাষ্ট্র। হাঙ্গেরিতে গেলে আপনি বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন। হাঙ্গেরিতে প্রধানত কনস্ট্রাকশন সেক্টর, ফ্যাক্টরিতে আপনারা কাজ করতে পারবেন। হাঙ্গেরির ভিসা কেন এত দেরি হচ্ছে, ওয়ার্ক পারমিট পেতে এত দেরি হচ্ছে কেন, এই বিষয়গুলো আমরা একটু আলোচনা করতে চাই। হাঙ্গেরির বর্তমান সময়ে জুলাই মাস, এই জুলাই মাসে নির্বাচন আসন্ন। হাঙ্গেরির পার্লামেন্টারি নির্বাচনের জন্য বর্তমান সময়ে হাঙ্গেরির যে ওয়ার্ক পারমিট ইস্যুর যে গতি ছিল এটি একটি কমে গেছে। হাঙ্গেরিতে বর্তমানে যেসব ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে সেগুলো বড় বড় কোম্পানি থেকে ইস্যু হচ্ছে। এখন থেকে ওয়ার্ক পারমিটগুলো ইমিগ্রেশন অ্যাপ্রুভাল হয়ে ইস্যু হতে একটু সময়ের প্রয়োজন এবং এই সময়গুলো একটু আগের থেকে একটু ঢিলে ঢালা নিয়মে চলছে, যে কারণে আমাদের অনেকগুলো পারমিট গত মাসের তিরিশ তারিখের মধ্যে যেগুলো পাওয়ার কথা ছিল আমাদের আরো এক মাস সময় বর্ধিত করা হয়েছে। আগামী এই অগাস্ট মাসের তিরিশ তারিখের মধ্যে আমরা সবগুলো ওয়ার্ক পারমিট ইনশাল্লাহ পেয়ে যাব। আমাদের শতাধিক হাঙ্গেরির ওয়ার্ক পারমিটের জন্য আমরা অপেক্ষা করছি। হাঙ্গেরিতে যারা পারমিট পাবেন বর্তমানে বড় বড় কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট পাবেন এবং সেই কোম্পানির ওয়ার্ক পারমিট গুলো ইস্যু হওয়ার জন্য ইমিগ্রেশন থেকে যাচাই বাছাই করে সম্পূর্ণরূপে ওয়ার্ক পারমিট গুলো ইস্যু করা হচ্ছে। আসলেই ওই কোম্পানিতে লোক লাগবে কিনা এবং ওই কোম্পানি বেতন ভাতা পরিশোধ করতে পারবেন কিনা, সে কোম্পানির প্রজেক্টটি চালু।